নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, কোনো জাতক বা জাতিকাদের রবির ক্ষেত্রে, অর্থাৎ রবির মানে রবি রেখায় যদি কোনো ত্রিভুজ সাইন তৈরি হয়, তাহলে সেই সব জাতক জাতিকাদের জীবনে কী শুভত্ব তৈরি হয়। তা জাতকেরা হলে আপনারা আপনাদের ডান হাতটাকে দেখুন এবং জাতিকারা হলে আপনারা আপনাদের বাঁ হাতটিকে দেখুন। দেখুন, আপনারা রবির আঙুলের নিচে রবি ক্ষেত্রে আপনারা একটা ত্রিভুজ সাইন চিহ্ন দেখতে পাচ্ছেন। এই এটা হচ্ছে রবির আঙুল আর এটা হচ্ছে রবি রেখা। এ দেখুন হৃদয়, এই এটা হৃদয় রেখা। এই হৃদয় রেখা সংলগ্ন করে দেখুন একটা ত্রিভুজ সাইন তৈরি হয়েছে। তা যদি কোনো জাতক জাতিকাদের হাতে এই ত্রিভুজ সাইন তৈরি হয়, তাহলে সেই সব জাতক জাতিকারা বিভিন্ন গুণের অধিকারী হয়। এরা কলা বিভাগ অর্থাৎ আর্টস, কমার্স, সায়েন্স, এরা যে কোনো বিভাগেই এরা খুব মানে পারদর্শী হয় এবং এরা জীবনে নাম, যশ, খ্যাতি, ঐশ্বর্য, সমৃদ্ধি লাভ করে থাকে এবং এরা ভীষণ নামকরা গণ্যমান্য ব্যক্তি রূপে সমাজের কাছে পরিগণিত হয়। আপনারা মিলে দেখুন এই প্রেডিকশানটি আপনাদের কাছে কতটা ম্যাচ করছে। নমস্কার, ভালো থাকবেন, জয় মাতারা।